হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানির চারশো পঞ্চাশ ওয়াটের একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে ইলেকট্রিক। চারশো পঞ্চাশ ওয়াটের ইলেকট্রিক একটা স্প্রে গান। এটা দিয়ে সাধারণত হচ্ছে বিভিন্ন টাইপের রং করতে পারেন, কাঠ, লোহা, ওয়াল, যে কোনো জিনিস রং করতে পারেন। তরল পদার্থ, যে কোনো লিকুইড জাতীয় রং এই গানটার সাহায্যে আপনি ইউজ করতে পারেন। তিনটা মোড আছে, কপারের নজেল পাচ্ছেন এটার মধ্যে, তাছাড়া আপনার এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্টমেন্ট অপশন পাচ্ছেন। একশো বিশ দিন সিটি পাচ্ছেন এটার মধ্যে। নজল সাইজ হচ্ছে two point five M M. একবার হচ্ছে আটশো এম এম পর্যন্ত রং নিয়ে আপনার কাজ করতে পারবেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটার মধ্যে দুইটা মডেল হয় আমাদের, একটা চারশো পঞ্চাশ ওয়াট, একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট। পাঁচশো পঞ্চাশ ওয়াটের সাথে একটা মিনি কম্প্রেসর মেশিনও থাকে। বায়োস্কোপ কাপ পাচ্ছেন একটা, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। তাছাড়া এই প্রোডাক্টটা আপনার অফিসিয়ালভাবে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট নজেল কপারের, আপনার হচ্ছে নজেল পাচ্ছেন। এটা নজলে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কপারের। আপনার লম্বালম্বি, আর আরবি এবং রাউন্ড শেপে হচ্ছে রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের Imo Number অথবা নক করলে বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো। অথবা সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসেও আমাদের কাছ থেকে এই স্প্রে গান অথবা যে কোনো হার্ডওয়্যার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ হার্ডওয়্যার প্রোডাক্টের কালেকশন আছে, সেগুলো আমাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে পারবেন আপনারা। এগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর যারা একটু ওয়েবসাইটে অসুবিধা হবে তারা আমাদের Imo Number ও হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সরাসরিও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে টোটাল ব্র্যান্ডের হবে, ইনকো হবে, টোলসন হবে, ক্রাউন হবে, যা যে ব্র্যান্ডের স্প্রে গান প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে পাঁচ থেকে দশটা ব্র্যান্ডের স্প্রে গান অ্যাভেলেবেল আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।